মনে আমার। কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও মনে আমার।
খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম, আর কি সুন্দর জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখছি। খুব সকাল, পাখির ডাক, মিষ্টি মিষ্টি হাওয়া, দক্ষিণা হাওয়া। ঠিক আমার ওই গানটার কথা মনে পড়ছে। চ্যানেলটা চ্যানেলটা নিয়ে হ্যাঁ চ্যানেলটা গ্রো করতে পারছি না। আর এই দেখো আমার সুপারি গাছে ফুল ফুটেছে। আর যা তা করে ভিডিও স্টার্ট করছি, আবার শেষও করছি। কি বলবো আর কিছু বলার নেই। আর কপিরাইটও খাচ্ছি সেই সেই মতো। চলো, সবাই ঘুমিয়ে আছে, এবার আমি একটু ছাদে যাব। অন্ধকার এখনও মানে পরিষ্কার সেরকমভাবে হয়নি, হালকা হালকা পরিষ্কার হয়ে গেছে। একটু ছাদে ঘুরবো, গাছে জল টল দেবো, একটু হাঁটাচলা করব, এটাই কাজ। আর কি করবো, সেইভাবে গাছগুলো করতে পারিনি। এখন এত প্রচণ্ড গরম, যার মধ্যে গাছের দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এদিকে কাজকর্ম করছি, আর এদিকে আবার একটু বাইরে গেছিলাম, বাইরের থেকে এলাম। বাইরে থেকে এসে দেখো কাঁঠাল নিয়ে এসেছি, দুটো কাঁঠাল নিয়ে এসেছি। তা একটা এখন ঠাকুরের জন্য ধুয়ে এটাকে পরিষ্কার করে কোয়াগুলো বের করব, তারপর ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাবো। চলো দেখো কাঁঠালটা আমি ভেঙেছি, এক হাতে তো দেখাতেও পারছি না তোমাদের, এই ভাঙা হয়ে গেছে। খুব সুন্দর কোয়াগুলো বেরিয়েছে। তা যতক্ষণ পর্যন্ত ঠাকুর না খাবে আমরা খেতে পারছি না, আর বলতে পারছি না যে কেমন হয়েছে। এখন আমি আপাতত সবগুলো তুলে নেই, নাহলে গরমে না ঠাকুরকে দেওয়ার পরে সব তোলার পরে ফ্রিজে রেখে দিতে হবে, কারণ বাইরে থাকলেই নষ্ট হয়ে যাবে।
দেখো খুব সুন্দর হয়েছে। আর এই বছর জানো তো আমরা কাঁঠাল খেতেই পারিনি, গাছের কাঁঠাল এখনও পাকেনি, আর বাজারে সেইভাবে যাওয়া হচ্ছে না, আর আমাদের এখানে না সব বাজারে পাওয়া যায় না। আর যাই হোক, আজকে গেছি, পেয়ে গেছি, নিয়ে এলাম, দুটো নিয়ে এসেছি। এটা শেষ হয়ে যাবে, তারপরে আবার এটা ধরবো। চলো ঠিক আছে, কারণ বছরে দেখো এই কাঁঠাল, পাকা কাঁঠাল, এঁচোড় সারা বারো মাস পাবে, কিন্তু পাকা কাঁঠাল পাবে না। আর বছরে সব রকমের ফল অল্প হলেও খাওয়া দরকার। এর স্বাদ নিতে হবে, এর গন্ধ নিতে হবে, এর উপকারিতা নিতে হবে, সব কিছু। পাটা পাকা কাঁঠালে উপকারিতাও আছে, অপকারিতাও আছে, সব কিছুই আছে। চল এবার আমি ঠাকুর পুজোটা দিয়ে ফেলি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো আমার পুজো করা হয়ে গেছিলো, যেহেতু বছরের প্রথম ফল ঠাকুরকে না দিয়ে খেতে পারবো না, এই জন্য আমি আবার ঠাকুরের ঘরে এলাম, আবার ঠাকুরকে দিলাম। এবার আমরা খাবো। আমার বারো মাসে যে কোনো ফল ই হোক, ঠাকুরকে না দিয়ে আমি খাই না, এই জন্যে প্রথমেই ঠাকুরকে দেওয়া, এরপরে সবাইকে দেবো প্রসাদটা দিয়ে, তারপরে সবাই খাবো। Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, একটা নতুন দিন একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো আজকে আমি কাঁঠাল নিয়ে এসেছি, ঠাকুরকে দেওয়া হয়ে গেল, এবার আমি খাবো। জানো তো বন্ধুরা, আমি না রুটি দিয়ে কাঁঠাল খেতে ভালোবাসি, জল দেওয়া ভাতের কাঁঠাল দিয়ে খেতে ভালোবাসি, আর দুধ মুড়ি এই সেগুলো তো আলাদা ব্যাপারই, ওটা তো বলাই যা হবে না যে ওটাও আমি খেতে ভালোবাসি। দেখো ঠাকুরকে দিয়ে এবার নিয়ে এলাম, এই যে রুটির সাথে একটু কাঁঠাল দিয়ে খাবো। আমাদের ঘরে সবাই কাঁঠাল খেতেই ভালোবাসে, কিন্তু এই গরমে তো কিন্তু খেতে তো হবেই, গরম বলে আর ই করা যাবে না। আর এই যে লিচু, লিচুও ঠাকুরকে দিয়েছিলাম, আজকেও আবার লিচু আনা হয়েছে। আজকে লিচুটাও সুন্দর, এখন আমি ব্যাগ থেকে বের করিনি, প্লাস্টিক থেকে বের করব। চলো আমরা একটু টিফিনটা করে নিই। সকাল সকাল বেরিয়ে গেছিলাম তো, সে ঠিক করে টিফিন করা হয়নি। দুপুরে আর তোমাদের সামনে আসতে পারিনি, খাওয়া দাওয়া করে একদম ঘুম দিয়েছি। এই যে বিকেলে একটু ছাদে এসেছি, কি সুন্দর লাল আকাশ, এটাই একটুখানি তোমাদের দেখালাম। দেখো খুব ভালো লাগছিল, একদম লাল লাল আকাশ।
এই এটা কখনো হয় বলো?
হ্যাঁ।
আর আজকে বৃহস্পতিবার, এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী এই করে গরমের মধ্যে জামাকাপড় মানে একটু চান করেছি, করে জামাকাপড় ছেড়ে পুজো দিয়েছি। কিন্তু পুজো দিলে কি হবে, সেই কি বলবো গরমে অস্থির হয়ে যাচ্ছি, পুরো গা ঘেমে যাচ্ছে, এত গরম এত গরম, মানে সহ্য করার মতো ক্ষমতা নেই এরকম মনে হচ্ছে, যেন দমটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই যেমন তেমন করে সেই মানে তাড়াতাড়ি বসো তাড়াতাড়ি ওঠো এইভাবে পুজো করি, সেই মন দিয়ে আর পুজো করা হচ্ছে না। কী করে করব বলো তো? ভগবান বুঝতেই পারছে না যে মানুষের এত কষ্ট হচ্ছে, সবার এত ভক্তদের এত কষ্ট হচ্ছে, যদি একটু ঝড় বৃষ্টি না দেয় কী করা যাবে আর, কী করবো আর, তাড়াতাড়ি করে পুজোটা করে ফেললাম। আর এই দেখো আমার গোপুসোনা কি সুন্দর আজকে সেজেছে দেখো। আর যা তা করে মানে ফুলও আনতে পারিনি, অল্প কিছু ফুল দিয়ে গাছের যে কটা ছিল সেটা দিয়ে আজকে পুজোটা ওভাবেই শেষ করেছি। মানে ফুলগুলো ফুল আনতে ভুলে গেছিলাম, আসল কথা হলো তাই। চলো বিকেল সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেল। এরপরে কর্তামশাই একটু ম্যাগি এনেছে, ডিম ডিম দেওয়া আছে ওর মধ্যে। আজকে কি মনে হয়েছে হঠাৎ করে, কিন্তু ঘরেই আমি তৈরি করি, নিয়ে এলো যখন, চলো ঠিক আছে ভালোই হলো, আমার বিকেলের কাজটা আর করতে হলো না গরমের মধ্যে। পুজো করে এসে চা আর ম্যাগিটা গুছিয়ে সবাই মিলে খেলাম। আর এই সসটা যার লাগবে সে দেবে, ওই জন্যে আমি তোমাদের দেখাচ্ছি। আমার সসটা, আমার সস দিয়ে খেতে ভালো লাগে না, কারণ অলরেডি দোকান থেকে সসটা দিয়ে দিয়েছে, এই জন্যে আর বেশি সস দেবো না, ওটা ওটুকুই আমার হয়ে যাবে। আর যদি কারোর লাগে এই জন্যে আমি এনে সামনে রেখে দিলাম, যে ভালো লাগলে খাবে। আর এই যে আমার মেয়েও একটু ম্যাগি তুলে নিচ্ছে, প্রথমে বললো খাবো না, এই জন্য আমরা খাচ্ছিলাম, তা ও বলছে ও খাবে, ঠিক আছে তুমি তাহলে তুলে নিয়ে নাও।
এটা কোনো কথা? নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর জানো তো আমার এটা হলো কাসন্দি, কাসন্দি দিয়ে ম্যাগি খেতে ভালো লাগে। দেখো রাত এখন অনেক রাত বেজে গেছে, দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ঘুমানোর জন্যে প্রিপারেশান নিতে হবে, কিন্তু এত আগে তো ঘুমোবো না, সবার ভিডিও দেখতে হবে, তারপরে নিজের ভিডিও আপলোড বসাতে হবে, অনেক কাজ অনেক কাজ, পুরো একটা দুটো বেজে যাবে ঘুমোতে ঘুমোতে, নাহলে কমপ্লিট করতে পারবো না। সবার ভিডিও দেখতে দেখতে তারপরে ঘুম আসবে, ঘুমিয়ে পড়বো। চলো এখানেই ভিডিও ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর all time smile. Tata, good night.